মিশরে ফেরাউনের মমি রয়েছে, আমরা দেখে দেখেছি বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি।
জি,
তো সেই মমিটা দেখতে আমাদের অনেক মানে পর্যটক যায় সেখানে।
অবশ্যই।
তো তাদের জন্য কি উন্মুক্ত না টিকিট লাগে দেখতে হলে, বা সবাই কি কাছ থেকে দেখতে পারে কিনা?
আহ, কাছ থেকে দেখা যায়, কিন্তু ওইখানে সিস্টেম আছে। যেমন আপনার আহ, প্রথম যে গেটটা, ওইটাতে ঢুকতে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আছে, টিকিট কাটতে হয়। এবং ফেরাউন যে লাশটা আছে, যে মমিটা, ও ফেরাউনকে দেখার জন্য আলাদা একটা টিকিট কাটতে হয়। তার মানে দুইবার টিকিট কাটতে হয়। একটা টিকিট আপনি শুধু আহ, পুরো ওদের মিউজিয়ামটা ঘুরে দেখবেন, আর আরেকটা টিকিট লাগবে এক্সট্রা, যেটা আপনি শুধু পার্সোনালি ফেরাউনকে দেখবেন।
কত টাকা টিকিট আপনি দেখেছেন নি ফেরাউনের মমিটা?
ممكن يجي.
আমি একবার দেখেছি অনেক আগে। আহ, এখন বর্তমানে ওরা নতুন একটা মিউজিয়াম করছে, সবকিছু নতুন মিউজিয়ামে নিয়ে গেছে। এবং ওইখানে বর্তমানে প্রবেশের সময় লাগে হলো দুইশো পঞ্চাশ পাউন্ড, ইজিপশিয়ান পাউন্ড। আর ফেরাউনকে দেখার জন্য সম্ভবত তিনশো পাউন্ডের মতো এরকম।
তাহলে বাংলাদেশি প্রায় কত টাকা লাগ হতে পারে?
বাংলাদেশে প্রায় আহ, তেমন বেশি না, যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি দুই হাজারের মতো, আরো কম সামথিং আর কি, আরো কম।
দুই হাজারের মতো। তাহলে মানে ফেরাউন ফেরাউনের মমিটা যেখানে রয়েছে সেটা দেখতে হলে মানে দুইবার টিকিট কাটতে হবে।
হুম হুম। জি জি, দুইবার টিকিট কাটতে হবে।
আচ্ছা, ভাবি কি দেখেছি কিনা ফেরাউনের মমিটা দেখেছেন?
إيه؟
না, انت شفت فرعون قبل كده؟
رحنا مرة كان في آه في, ح... في رحلة رحلة للمدرسة وكده.
হুম হুম, ও একবার দেখছে যখন ওদের স্কুল, ও যখন ছোট ছিল আর কি, তখন
بس وإحنا صغيرين يعني. <laughs> مم.
আচ্ছা
স্কুল থেকে নিয়ে গেছিল ওদের।
আচ্ছা। মিশর মিশরের নীল নদী, এটা ইতিহাসের পাতায় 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 লেখা রয়েছে।
জি।
মানে যারা নীল নদী সম্বন্ধে যারা জানে না বা যাদের কোনো ধারণা নেই, আইডিয়া নেই, যদি আপনি মিশর সম্বন্ধে একটু বলতেন।
আসলে মিশর ইতিহাস আমরা কম বেশ সবাই জানি। মিশর প্রাচীন দেশ এবং মিশরে প্রচুর ইতিহাস রয়েছে। আহ নীল নদ যেখানে সবাই কম বেশ জানে ফেরাউন সম্পর্কে, ফেরাউন অনেকে ফেরাউনের দেশও বলে মিশরকে। আহ, ওখানে অনেক কিছুই আছে, আসলে ইতিহাস অনেক রয়েছে। দুর্বিজ্ঞ এখন ওখানে তেমন একটা নাই আসলে, মোটামুটি চলতেছে। সেটা আমি আমিও আমিও পড়ছিলাম সেটা, এবং সে বিষয়ে একটা ইয়ে মুভির মতো ওনারা একটা হিস্ট্রি একটা মুভি করছিল, আমিও ওটাতে দেখছিলাম। কিন্তু এখন এই মু- এই এই পর্যন্ত আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে। জানি না হয়তো সামনে হয়তো বা আহ, যেমনটাই ওনারা ভবিষ্যৎ গণনা করছে ওইরকম হয়তো বা কিছু হতে পারে।
এটা হয়ে গিয়েছে। আচ্ছা, যাই হোক, আমি হ্যাঁ আমি বইতে পড়েছিলাম এটা হয়ে গিয়েছে দুর্ভিক্ষটা।
হুম, এক সময় হয়েছিল হয়তো। হ্যাঁ। হুম।
তো মিশরের নীল নদী এটা আপনার যেখানে থাকেন সেখান থেকে কত দূর?
আসলে নীলনদ, নীলনদের যেই মেন যে স্পটটা, ওইটা আমাদের বাসা থেকে অনেক দূর, কিন্তু ওরই একটা শাখা আছে যেটা অনেক পর্যটন যারা আছে তারা দেখতেছে। আমাদের বাসা থেকে খুব কাছে, মেন কায়রো রাজধানীতে আছে ওইটা। আমাদের বাসা থেকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ মিনিট লাগে যেতে।
আচ্ছা, তো ভাবিকে নিয়ে সেখানে গিয়েছেন কিনা, ভাবি সেই বিষয়ে জানে কিনা? নীল নদী যেহেতু ভাবির জন্মস্থান হচ্ছে মিশরে, তো নীল নদীর বিষয়ে ভাবি অনেক কিছু জানতে পারে বা জানা আছে।
হুম হুম। অবশ্যই।
তো একটু যদি ভাবিকে নীল নদীর বিষয়ে আপনি যদি একটু বলতেন আর কি, আমার কথা তো ভাবি তেমন একটা বুঝবে না।
قولي أي حاجة عن النيل، عن مصر يعني عموما، عن الزمان.
<chuckles> آه ليه لأ بصراحة مش عارفة.
أنت مش عارفة الحاجات الزمان عن مصر؟ بحر النيل.
إمم. لأ بصراحة مش فاكرة أي حاجة أقسم بالله.
مش فاكرة أي حاجة.
لأ، مش فاكرة.
এটা কাট করে দিন।
কি বলে?
ও ইতিহাস সম্পর্কে ওর অত বেশি আইডিয়া নাই। আছে না যে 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 দেশের ওদের এক ইয়ে, এটা অবশ্যই।
আচ্ছা, মানে ইতিহাস সম্বন্ধে ভাবির কোনো আইডিয়া নেই।
এবং মিশরে আসলে অনেক কিছুই আছে দেখার মতো প্রাচীন যুগের, যেমন পিরামিড আছে এবং আহ, আহ, নীলনদ আছে। তারপরে যেখানে আমাদের আহ, মুসা নবী সমান অবস্থায় ফেরাউনের বিবি আসিয়া যেখানে পাইছিল, ওই ওই স্থানটা আছে, ওইখানে অনেক লোক যায় ঘুরতে। এবং আহ, তুর পাহাড় আছে, যেখানে মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথা বলতেন, যে ইয়েতে দাঁড়িয়ে যে গুহাতে নামাজ পড়তেন, ওইটাও এখনো আছে।
حلو أنت عارف أهو أكتر مني. <chuckles>
ওইখানে এরকম অনেক কিছু আছে।
তো আমি এই কথাগুলো বলার বলার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আপনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তো আপনি এই যে এই জিনিসগুলো আপনি যে বললেন মিশরে প্রাচীনকালের অনেক কিছুই রয়েছে, তো এগুলা ইতিহাস, আসলে এগুলা আমাদের বর্তমান প্রজন্মের যে বাচ্চারা রয়েছে এই ইতিহাস সম্বন্ধে কিন্তু তারা জানে না।
জি। জানে না।
তো আপনি যতটুকু জানেন এই ইতিহাস সম্বন্ধে, যদি আপনার সেই চ্যানেলে আপনি এই ধরনের ইতিহাসের ভিডিওগুলো আপনি তুলে ধরেন, আমি আশাবাদী ইনশাল্লাহ ব্যাপক ভিউজ পাবেন আপনি এবং আপনি সফলতা পাবেন।
ইনশাআল্লাহ।
তো আপনি সেই ধরনের কোনো পরিকল্পনা আপনার আছে কি না?
অবশ্যই আছে। আমি প্ল্যান করছি আমি আর ও মিলে যে এবারকে আমরা মিশরে যাওয়ার পরে আমরা মিশরের যে কয়টা ইতিহাস স্থান আছে সবগুলা জায়গায় আস্তে আস্তে ঘুরবো এবং ওই ইতিহাস সম্পর্কে আমরা নিজেরা জানবো এবং আরো মানুষদের জানাবো যে ওই দেশের ইতিহাস সম্পর্কে।
মানে বর্তমান প্রজন্মকে যারা রয়েছে তারা কিন্তু জানে না ইতিহাস সম্বন্ধে, তো তাদেরকে জানানোর চেষ্টা করবেন।
হুম হুম। অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা, তো বর্তমান প্রজন্ম নিয়ে মানে মিশরে যাওয়ার পরে কি কি প্ল্যান রয়েছে?
আমার মিশরে যাওয়ার পরে অনেক প্ল্যানই আছে। এর ভিতরে আহ, আমার নিজের একটা কারখানা আছে যেটা, ওইটাকে আস্তে আস্তে উঠিয়ে নেওয়া, প্লাস সময় পেলে বিভিন্ন জায়গায় ঘুরে দেখা এবং বিভিন্ন স্থান, আহ, ইতি- ঐতিহাসিক স্থানে গিয়ে ভিডিও করে সেটা নতুন প্রজন্মের জন্য প্রদর্শন করা।
আচ্ছা আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে মিশরি মেয়ে এবং ছেলে উভয় দেখতে কি একই রকম হয়?
হুম।
মানে মানে একটু একটু ডিফারেন্স কোনটা?
মিশরীরা আহ, ছেলেরা একটু মূলত আহ, একটু লম্বা হয়, ওদের বডি ফিগার আমাদের থেকে একটু হাই এবং আহ, ও মেয়েরা প্রায় অনেকটাই সেম, আমাদের দেশের মতো আছে, আবার অনেক আছে অনেক সুন্দরীও আছে।
আচ্ছা, তো শেষ পরিসরে আমি জানতে চাইবো, ভাবিকে আপনি বিয়ে করেছেন, ভালোবাসার টানে ভাবি আপনার সঙ্গে বাংলাদেশে চলে এসেছে।
অবশ্যই।
এখন মানে অনেকেই বলে এই ধরনের বিয়ে বেশি দিন টিকে না, আসলে আপনি তো বিয়ে করেছেন অনেক দিন হলো, তো আপনার ধারণা কি?
হুম, জি। আসলে এটা ভুল ধারণা। আ আমি মনে করি আমার কাছে যেটা ভালো লাগে, একটা বাচ্চা ছেলেরা আমরা যেরকম আদব কায়দা দিয়ে বড় করব, ঠিক বিয়ের লাইফটাও একই রকম। আমি যেরকম সম্পর্ক ওর সাথে শুরু করব সেরকমটাই আমার শেষ হবে। আমি যদি ওর সাথে ভালো দিয়ে শুরু করি অবশ্যই শেষটা ভালো দিয়ে হবে। অনেকেরই ভুল ধারণা আছে, অনেকেই আমাকে মাঝে মধ্যে আ আমার চ্যানেলের মাধ্যমে অনেকে কমেন্টস করে যে ইজিপ্টে বিয়ে করছেন, অ্যা টিকবে না, এই হইছে, সেই হইছে। আসলে এটা স- সম্পূর্ণ ভুল ধারণা। যেমন আমরা এখন আছি সাত বছর ধরে, আমরা বিয়ে বিয়ের স- হয়েছে আমাদের সাত বছর। বিয়ের আগেও আমাদের তিন বছর প্রায় রিলেশন ছিল। দুই বছর ছিলাম আমরা এঙ্গেজে, আর এক বছর আমরা মানে এমনিতেই দেখাশোনা হইতো। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা আছি, এবং এর ভিতরে অনেকে বিয়ে করছে, অনেকে টিকে নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে। তো আমার কাছে এটা মনে হয় সম্পূর্ণ ভুল ধারণা, যে সমস্ত লোকজন বলে যে বিনদেশি ওরা ধোকা দেয়, এই করে সেই করে, এগুলা সম্পূর্ণ ভুল।
আচ্ছা, তো আরেকটি বিষয় হচ্ছে আপনার বাড়ি বাংলাদেশের চাঁদপুরে, ভাবি হচ্ছে আমাদের মিশরি মেয়ে।
জি,
তো আসলে দুই দেশের দুইটা মানে ব্যবধান রয়েছে অনেকটাই দুই দেশের মধ্যে।
অবশ্যই।
তো ভাবি কি মূলত বিয়ে করলে আমরা জেনে থাকি মেয়েরা শ্বশুর বাড়িতে চলে যায়, তো ভাবি কি একেবারে আপনার হাত ধরে চিরস্থায়ী মানে আপনার বাংলাদেশে বা গ্রামের বাড়িতে চাঁদপুরে এসে কি একেবারে চিরস্থায়ী বসবাস করবে কিনা, সে ধরনের পরিকল্পনা আছে কিনা?
হুম হুম। আ পরিকল্পনা আছে, এবং ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি আসবা আমার দেশে থাকবা চিরস্থায়ী হিসাবে? ও বলছে সমস্যা নাই, তুমি যেখানে থাকবা আমি সেখানেই থাকবো। আহ, তুমি যদি দেখো বাংলাদেশে আমাদের এখান থেকে দুই টাকা ভালো বেশি ইনকাম হবে, তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আমরা ওখানে থাকবো, ফ্যামিলির সাথে থাকবো, সবাই আনন্দ খুশিতে বাকি দিনটা কাটাবো।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাবি মানে আছে ভবিষ্যতে প্ল্যানিং আছে যে যদিও আপনারা দুজনে একসঙ্গে থাকবেন তাহলে ভাবি চলে আসবে বাংলাদেশে, এ ধরনের প্ল্যানিং আছে।
জি, জি, জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম মিশরি একজন ভাবি কিন্তু আমাদের চাঁদপুরে চলে এসেছে, সেই কথাগুলো কিন্তু শুনছিলাম।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আসলে যেখানে এসেছে চাঁদপুরে, এই এলাকায় আমারও অনেক স্মৃতি জমে জমে আছে, কিন্তু এই এলাকায় আমি অনেক অনেক আড্ডা মেরেছি, অনেক এই এলাকাটা অনেক আসলে মিস করি।
هاترجم كل ده.
তো এই এলাকা আসলে আসা হয় না সেরকমভাবে, তো একশো একটা কারণেই কিন্তু আসা হয়েছে এলাকাটায়। এসে কিন্তু আমার নিজের কাছেও কিন্তু অনেকটা ভালো লাগছে, কারণ এই এলাকায় ছোটোবেলায় আমি অনেক আড্ডা মেরেছি, আমার অনেক ফ্রেন্ড সার্কেল কিন্তু এই এলাকায় রয়েছে। তো সেই সুবাদে এসে কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলে কিন্তু ভালো লাগলো, এবং আমার ছোটোবেলার এক ফ্রেন্ডের সাথেও দেখা হলো। তো সব মিলিয়ে এখন মোটামুটি আমারও মনের অবস্থা অনেকটাই ভালো রয়েছে। তো এই ধরনের মানে ভিডিও যারা আমাদের চ্যানেলে দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন এবং ভাইয়ের যে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলের নামটি আমরা বারবার বলে দিয়েছি। যদি আপনারা সেই ইউটিউব চ্যানেলটি দেখতে চান অবশ্যই আমরা ভিডিওর ডেসক্রিপশনে সেই চ্যানেলের লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা লিঙ্কটি কপি করে কিন্তু আপনারা ভাইয়ার ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। শুভকামনায় বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।